আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে excellent bazar. আজকে আপনাদের জন্য হ্যামকো কোম্পানির বড় প্লাস্টিকের নতুন দুটি কালারফুল ওয়ারড্রব দেখাবো। আর এই ওয়ারড্রব দুটি কিন্তু সাইজে বেশ বড়। প্লাস্টিক জগতে হ্যামকো কিন্তু বেশ সুনাম অর্জন করে ফেলেছে এই অল্প কিছুদিনের ভিতরে। এদের প্লাস্টিকের গুণগত মান, কোয়ালিটি সব দিক থেকে ইনশাল্লাহ 100-তে 100। আর এদের যে প্রিন্টগুলো আছে সেগুলো দেখার মতো, কারণ এদের মতো এত ডিফারেন্স এবং ব্যতিক্রম প্রিন্ট আরএফএল, বেঙ্গল কিংবা এসিআই আকিজ এরা কেউ তৈরি করতে পারে নাই। আজকে আপনাদের জন্য যে দুটি নতুন কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে নিউ কাঠ কালার মানে উড কালার, আর আরেকটি হচ্ছে পিঙ্ক ফ্লাওয়ার। দুটি কিন্তু বেশ 100-তে 100 কালারে পারফেক্ট, সুন্দর, আর দেখতেও কিন্তু বেশ চমৎকার। যারা একটু কাঠের রং পছন্দ করেন তাদের জন্য কিন্তু কাঠ কালারটি ঘরে বেশ মানানসই। আর যারা একটু 3D print পছন্দ করেন, কালারফুল এবং ফ্লাওয়ার টাইপের কিছু, যারা এই ধরনের কিছু পছন্দ করেন তাদের জন্য এই পিঙ্ক ফ্লাওয়ারটি বেশ চমৎকার হবে। এতে মোট 5টি ড্রয়ার থাকবে। উপরে দুটি ছোট ছোট ড্রয়ার থাকবে তালা দেওয়া, বাকিগুলোতে তালা ছাড়া, বাকি 4টি থাকবে বড় বড়। এই ওয়ার্ড্রোবগুলিতে আপনি বাসার সমস্ত লোকজনের জামা কাপড়, কাঁথা, বালিশ সবকিছু গুছিয়ে রাখতে পারবেন। আর এই ডাবল ওয়ার্ড্রোবটির ওজন কিন্তু প্রায় 28 কেজি। ভিউয়ার্স, এই ডাবল ওয়ার্ড্রোবটির ওজন কিন্তু 28 কেজি। আর এই প্লাস্টিক ম্যাটেরিয়ালগুলো কিন্তু সম্পূর্ণ ভার্জিন হওয়াতে দীর্ঘস্থায়ী টিকবে। আর তেলাপোকা প্রবেশ করার কোনো চান্সই নাই, কারণ এখানে কোনো ধরনের লিকেজ নাই যে এই লিকেজে আপনি তেলাপোকা যা প্রবেশ করবে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুটি চমৎকার চমৎকার কালার, কাঠ কালার এবং হচ্ছে নিউ পিঙ্ক ফ্লাওয়ার কালার। আর এই দুটি কালারে কিন্তু বেশ চমৎকার। ভিউয়ার্স, যদি আমি এর প্রাইস সম্পর্কে বলি, আপনারা এখন দেখতে পাচ্ছেন এর লোগোটা লাগানো রয়েছে হ্যামকো কোম্পানির। এর প্রাইসটা বর্তমানে হচ্ছে 12,300 টাকা। ভিউয়ার্স, এই হ্যামকো কোম্পানির 5 ড্রয়ার বিশিষ্ট ডাবল ওয়ার্ড্রোবগুলির বর্তমান প্রাইস হচ্ছে 12,300 টাকা। তবে এই মূল্য কিন্তু পরিবর্তনশীল। যদি আপনার মূল্য এর পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই আপনাকে বর্ধিত মূল্য ক্রয় করতে হবে। অর্ডার করার নিয়মগুলো আমরা বলে দিচ্ছি। অর্ডার করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সেই হোয়াটসঅ্যাপে আপনাদের বিস্তারিত তুলে ধরা হবে। আর সারা বাংলাদেশে আমরা দিচ্ছি এটাকে হোম ডেলিভারির ব্যবস্থা। যদি আপনারা সরাসরি আউটলেটে আসেন সেক্ষেত্রেও আপনারা ক্রয় করতে পারবেন। আউটলেটে আসলে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
আর এখন আমরা আপনাদের জন্য এই ওয়ারড্রপের পরিমাপটা দেখব। এটা ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ হচ্ছে প্রায় 35 ইঞ্চি, মানে 34 ইঞ্চি হাফ, 34.5 ইঞ্চি। ডান থেকে বাম পাশ পর্যন্ত 34.5 ইঞ্চি। আর এর উচ্চতা হচ্ছে 55 ইঞ্চি। এর উচ্চতা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 55 ইঞ্চি। আর এর দৈর্ঘ্য মানে সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হবে 18 ইঞ্চি। সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে 18 ইঞ্চি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই দুটি কালারের হ্যামকো কোম্পানির ডাবল ওয়ারড্রব। আপনারা আপনাদের বাসার ফ্যামিলি সবাইকে এই ওয়ারড্রপগুলো উপহার দিতে পারেন, অথবা আপনার বৃদ্ধ বাবা মা যে কোনো ফ্যামিলিকেও আপনারা এই ওয়ারড্রপগুলো উপহার দিতে পারেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক মেসেঞ্জারের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ভিডিও ডেসক্রিপশনে এই ওয়ারড্রপের সমস্ত বিস্তারিত তথ্য সমস্ত কিছু তুলে ধরা হবে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণে আজকে আমি excellent bazar থেকে বিদায় নিচ্ছি। আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। সবাইকে আসসালামু আলাইকুম।